কেমনে বুঝাইতাম? এটার নাম আশেকে রাসূল। এই তারাই দিয়া সেটা দেখবেন কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের কাছে নবী যখন খেলা লইয়া বইয়া থাকবো, তারা গিয়া কইব ইয়া রাসূলুল্লাহ আশেকে রাসূল দিয়া দেন কত শরবত দিয়ে। নবীজি কইব কেডা আশেকে রাসূল কেডা? কয় কান্দির পা নিছি নিছি না, আপনি চিনতে পারছেন না পারে। নবীজি বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, তোমার ভিতরে সুন্নত নাই, তোমার ভিতরে ফরজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, হালাল হারাম নাই, পর্দা পুশিদা নাই, আশেকে রাসূল। আয়ো মস্কারার জিনিস না বেটা। আল্লাহর বিধান খেয়াল করো, আল্লাহর বিধান, নবীর তরিকা, বিধান কার, তরিকা কার? আল্লাহর বিধান, নবীর তরিকা। আব্বা এর বাইরে আর কোন ইসলাম নাই, ঠিক কিনা? বিধান কার, তরিকা কার? এর বাইরে কোনো ইসলাম নাই। যতই মজা লাগুক মজা লাগান যাইতো না। নবীজি যেটা মজা লাগায় নাই, তোমার এত মজার দরকার নাই। কথা যেন মনে থাকে, লিখতে রাখবেন কথা। প্রত্যেক বছর মুস্তাক হয়ে যাইতো না। আঠাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি, বাঁচলে মরে গেলে কত শেষ। খুব সাবধান। আবার আবু বকর সিদ্দিক, কথা মনে আছে নি? ডাক দিয়া কয়, নবী গো, আমি বিছনায় গিয়ে ঘুমাইলে পারতাম, ঘুমটা যদি গাঢ় হয়ে যায়, ডাকতে ডাকতে যদি দেরি হয়ে যায়, কাফেরারা যদি টের পেয়ে যায়, আপনি নবীরে তো আমি বাঁচাইতাম পারতাম না গো নবী। আমার বউয়ে বারবার সে বিছনা তাইয়া হুতেন, আমি তো পারছি না, আমার কল যায় মানছে না, আমার ডর করছে, আপনি নিয়ে আইয়া কষ্ট হয়। হয়তো আয় আয় বাড়ি গিয়ে খবর আইয়া পড়ছে। নবীজিরে লইয়া আবু বকর সিদ্দিকরে লইয়া নবীজি বাড়ইছে। যাওনের কথা মদিনার দিকে যাইতে আছে উল্টা দিকে। যাওনের কথা মদিনার দিকে, যাওনের কথা দাউদকান্দির দিকে যাইতে আছে মতলবের দিকে। যাওনের কথা কখনো দাউদকান্দি আড়া দিছে কোন ফায়? আবু বকর সিদ্দিকে মুসকে হাসি দেখে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দাউদকান্দির রাস্তা বুঝা লাইছেন? আপনার মদিনা এদিকে, আপনি এদিকে আসতে আছে। নবীজিকে আরে না, আমার তো মনে আছে এই অসভ্যর দলের রাস্তা বুলাই লইতেছে, এটা ফেসবুক থাকে না, বিচারতে বিচারতে পাইতো না। ঘুরতে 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 উল্টা দিকে ফজরের সময় হয়ে গেল, সুবহে সাদেক হয়ে গেল, সূর্য পূর্ব আকাশে ঝলমল করে আলো ছড়াবে। আবার আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, নবী গো, আমরা তো অনেক দূরে যাইতে পারি নাই, মদিনার মক্কার আশেপাশেই তো আছি, আবার তো বোধহয় ধরা পড়ে যাব গো নবী।
আমরা রে বোধহয় আর বাঁচানো যাবে না, যাবে না। এবার আল্লাহ নবী কয়, দেখো একটা গর্ত টর্ত গুহা টুহা পাও কিনা। আবু বকর সিদ্দিক ঘুরা টুইরা আইয়া কয়, একটা গুহা পাওয়া গেছে, একটা পাথর পাহাড়ের ভিতরে পাথরের সিফা দিয়ে ভিতরে মাশাআল্লাহ দুই তিনজন থাকনের মতো একটা জায়গা। কয় ভালো হইছে, চলো এটার ভিতরে যাই, আসো আমরা যাই। নবীজি যখন আগাইতে লইছে, আবু বকর সিদ্দিক দুই হাত সরাইয়া কে রইছে, আপনি আগে যাবেন না। কয় কেন যাব না, গুহায় আমরা ঢুকবো না। কয় আমি আগে যাব। পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র জন্তু জানোয়ার থাকতে পারে, আপনারে পাইলে ধ্বংসন করতে পারে গো নবী, আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে যাই, গিয়ে দেখে আসি কোনো খারাপ কিছু আছে কিনা। আল্লাহ নবী ঝাপটে ধরলেন আবু বকরকে, ডাক দেখ আবু বকর, তুই আমি গেলে আমারে সাপ কামড়াবে, তুই গেলে সাপ কামড়াবে না। আবু বকর কান্দার কয়, নবী আমার মতো একশো আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না, আপনার নবীর কিচ্ছু হলে ইসলাম থাকবে না। আমি আগে যাই, আপনি দরজায় দাঁড়ান, আমি আগে দেখে আসি কোনো সাপ বিচ্ছু আছে কিনা। আল্লাহর নবী ফেল ফেল করে তাকিয়ে আছে, এটা কি কয় রে, এটা কি মানুষ না অন্য কিছু? নিজের জীবনের মায়া নাই, আমারে লইয়া চিন্তা করে। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, আবু বকর সিদ্দিক ভেতরে গেলেন। কিছুক্ষণ পর পরিষ্কার টরিষ্কার করে বাইরে এসে কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগত, আসেন আসেন ভেতরে আসেন, কিচ্ছু নাই। এবার আল্লাহর নবীও ঢুকলেন। আল্লাহর নবী ঢুকতেও ঢুকে বললেন, আবু বকর শরীরটা বড় ক্লান্ত, পা গুলা ব্যথা হয়ে গেছে, আর চলে না রে আবু বকর, তুই একটু আসন পেতে শো, আমি তোর কুলের ভিতরে মাথাটা রেখে একটু ঘুমাই, আরাম ফরমাই। আবু বকর সিদ্দিক আসন পেতে বসলেন। এবার আল্লাহর নবী মাথা মুবারক রেখে শুয়ে পড়লেন। আবু বকর আলতো করে কপাল টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। আল্লাহ নবী আরাম পেয়ে চোখ বন্ধ করে ঘুমায়। আবু বকর সিদ্দিক তাকায়া দেখে গুহার ভিতরে ওই পাথরের ফাঁকে ফাঁকে ছোট ছোট গর্ত দেখা যায়, গর্তগুলা দিয়ে সাপের জিহ্বা দেখা যায়। আবু বকর ভয় পেয়ে গেলেন, আজকে অবস্থা শেষ। তাড়াতাড়ি মাথায় একটা পাগড়ি ছিল, পাগড়িটারে টুকরা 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 করে সবগুলা গর্ত বন্ধ করলো। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল আরো একটা।
গর্ত কয়টা? কাপড়ের টুকরা আর কাপড়ের টুকরা নাই। আবু বকর সিদ্দিক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি টেনশনে পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন এখন কি করা, এখন কি করব, কাপড়ের টুকরা তো আর নাই, এখন কি করব, কেমনে নবীর বাঁচাবো? তিনি আস্তে করে নবীর পায়ের নিচ থেকে আস্তে করে পাটা বের করলেন, মাথার নিচ থেকে পাটা বের করলেন, কোনো মতে বের করে পাটা আস্তে করে গর্তের মুখে দিয়ে রাখলেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে নবীর পায়ে দংশন করেছেন, সুবল মেরেছেন। আবু বকর বিষের জ্বালায় শরীরটা নীল হয়ে গেছে, চোখগুলা বড় বড় হয়ে গেছে, গাল হয়ে গেছে লাল। এইরকম নীল আর লাল বর্ণ শরীর, চোখ দিয়া পানি আটকানোর সুযোগ নাই, বারবার চিৎকার চলে আসতে চায়। আবু বকর দাঁত দিয়া ঠোঁটটারে কামড়াইয়া ধরছে, যদি আমি চিৎকার করি আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমার কলিজায় মানবে না। পৃথিবীর ইতিহাসবিদ যারা তারা কয়, আবু বকর, আবু বকর, কান্নার আওয়াজ থামাইছো ঠোঁট কামড়ে দিয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আবু বকর, আবু বকর, কান্না থামাইছস ঠোঁট কামার দিয়া দইরা, চোখের পানি থামাইবি তুই কি দিয়া? কান্না থামানো যায় ঠোঁট কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? দুই ফোঁটা পানি টপ টপ করে নবীর গাল মুখ পড়ে গেল। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি লাফ দিয়ে উঠে বসলেন, তাকায়া দেখে আবু বকরের শরীরটা সুন্দর শরীরটা নীল হয়ে গেছে, আবু বকরের শরীরটা থরথর করে কাঁপতেছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ নবী ডাক দেয়, আবু বকর, নিশ্চয়ই বোধহয় বাড়ির কথা মনে পড়ছে রে আবু বকর। ছোট আয়েশারে বাড়িতে ফালাই আসছো, ছোট আসমারে বাড়িতে ফালাই আসছো, ছোট আব্দুর রহমান ছেলের বাড়িতে ফালাই আসছো, বাড়ির জন্য বুঝি মন কান্দে আবু বকর, এই জন্য বুঝি তোর মন খারাপ কানতেছস। আবু বকর চিল্লান দিয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা একটা কথা বলবেন, যেই নবী আপনার চেহারার দিকে তাকাইয়া ছোট বাচ্চা পর্যন্ত তিন দিনের খাবারের কথা ভুলে যায়, কান্না করে না, আর আপনি আমার কোলের ভিতরে আপনার নুরানি চেহারার দিকে তাকাইয়া বাড়ির কথা মনে করে করে কান্দ, এটা আপনি কেমনে চিন্তা করলেন গো নবী? আমি বুঝি এই মানুষ। আল্লাহ নবী কয় তাইলে কান্দ কেন? কয় নবী গো মনে করেছিলাম বলবো না, এখন তো আর না বলে উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পায়ের ভিতরে সাপ কামড়ে দিয়েছে, দংশন করেছে। দেখি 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 কই কামড়াইল। আবার আবু বকর সিদ্দিক নবীর দিকে পাটা বাড়াই দিলেন, এই যে এই জায়গায় কামড়েছে। আল্লাহ নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বার ভিতরে লাগালেন, লালা মুবারক লাগাইয়া ওই আবু বকরের সাপের দংশনের জায়গায় যেই মাত্র একটু লালা লাগাই দিলেন, আবু বকর কয় খোদার কসম, নবীর লালা লাগানোর পরে আমার পাটা এত আরাম পাইল, আমার পা জীবনেও কোনোদিন এত আরাম পায় না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আপনার মনটা যদি শক্ত হইতো এই মানুষটির আপনি এমনি পাশে পাইতেন না। সাপের কামড় খাইয়াও আপনারে পাহারা দেবে, এটা জীবনেও হইতো না গো নবী। এবার আপনি নবীর তিনটা কাজ, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আপনি সবসময় একটা কাজ করবেন, তারা ব্যাককল মানুষ, নাদান মানুষ, মূর্খ মানুষ, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত গুলো আসবে সহজ সরল উম্মত। ফাআফু আনহুম, আপনি তাদের আচরণে কষ্ট নিয়েন না, বেয়াদবি নিয়েন না, তারারে মাফ কইরা দিয়েন। ওটা মাফ করলে হইতো না, ওয়াস্তাগফির লাহুম, আপনি আবার তারারে মাফ চাইবেন, তারার পক্ষ লইয়া একবার মাফ করবেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজ করার সময় আপনি তারারে লইয়া পরামর্শ করবেন। আচ্ছা, পরামর্শ করার পরে ফাইজা আজামতা, বাংলাদেশের মানুষের মতো কইয়েন না, যখন দেখছে যে ঘূর্ণিঝড় হবে, দশ নাম্বার বিপদ সংকেত, আমাদের রেডিও টেলিভিশনে কয় দশ নাম্বার বিপদ সংকেত ঘনাই আসতেছে, সন্ধ্যার দিকে উপকূলীয় অঞ্চলে আশ্রয় পড়তে পারে। আমাদের রেড ক্রিসেন্ট, আমাদের রেড ক্রস, ত্রাণ পুনর্বাসন সব গ্রুপ আমরা এই যে ঘূর্ণিঝড়কে মোকাবেলা করার জন্য প্রস্তুত। বলেন নাউজুবিল্লাহ। ঘূর্ণিঝড় আইতে আছে, আমরা তারা মিলে মোকাবেলা করব। তো গিন্নির পুতের নাম নিয়ে আসতা, তারা অসুবিধার দল। ঘূর্ণিঝড় আইলে তোর এবারে যে মোকাবেলা করবি, মোকাবেলার এবারে উড়ে নিতে পারবি, ঠিক কিনা কও? বলতে হবে কি, আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি। তাওয়াক্কাল তো আল্লাহ, মুহে দিয়ে একটা ভালা কথা আইয়া না, খালি অসভ্য কথা বেড়াইবি টেবিলে মোকাবেলা করে লাগবো। ঘূর্ণিঝড় আইলে তারা বিলে রেডি হইয়া বইয়া রয়েছে, পাঁচশো নৌকা, তারপরে আড়াইশো মানুষ, বেড়া খেলার লগে বইটার লগে কই যে আর ডিউটি করে যখন ঘুরা ঘুরা লাগবো তখন না টের পাইবি। বলতে হবে কি, সমুদ্রের উপকূলে আমরা অপেক্ষমান, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি, আমাদের যা কিছু আছে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। রহমত বরকত দেওয়ার মালিক কে? ফাইজা সান্তা, আপনি যখন ঐক্যবদ্ধ হয়ে যাবেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনি ভরসা করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে, ঠিক কিনা? কষ্ট হইতেছে না? সবাই নামাজের মতো করে বসে, একজন লোক যাবেন না, হাঁটবেন না। আমি পঁয়ত্রিশ বছর মাহফিল করি, মুস্তাক ফয়েজি। মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটা ফাওড়া দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে এই নান্টু ভাইয়ের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।